রেডি।
আসসালামু আলাইকুম সবাইকে। যারা এখনও নতুন সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সৌদি আসতে চান, আপনারা কি করে আসার উদ্দেশ্যে বলছি, বিশেষ করে যারা আপনারা অনেকে দালাল প্রতারণার শিকার হয়েছেন, অনেকে দালাল বিশ্বাস করছেন না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এজেন্সি বিশ্বাস করেন, সেম দালাল এজেন্সি তারা একই। তো মূলত আপনারা আসবেন কি করে সেটা আপনাদেরকে বলছি। আপনারা আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আসবেন। আমার মতো কেউ প্রতারণার শিকার হবেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে এই প্রবাসে, তাহলে এই ক্ষেত্রে আপনি তাদের হেল্প নিতে পারেন। যেমন কোম্পানি যদি কোনো ভালো বিষয় হয় তাহলে আপনারা আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা প্রবাস জীবনে আইসা আমার মতো কেউ এরকম ভুল করবেন না আশা করি। তো আপনারা আসবেন এজেন্সির মাধ্যমে, ঠিক আছে। আসলে এজেন্সির মাধ্যমে যে আসবেন, আপনাদের বলে নিয়ে আসবে যে 1700 1600 রিঙ্গিত বেতন স্যালারি ধরবে। আসলে পুরোটাই ভুয়া এবং মিথ্যে বানোয়াট। তবে সত্যি কথা হলো এটাই যে আপনারা অনেকে ঋণগ্রস্ত, আপনারা টাকা ধার নিয়ে কিস্তি তুলে তারপরে আপনারা প্রবাস জীবনে আসেন। তো আপনারা যে প্রবাস জীবনে আসেন, আপনারা প্রবাস জীবনে আইসা এত টাকা ব্যয় কইরা আপনারা বুঝে শুনে তারপর আসবেন। যদি আপনাদের সবচেয়ে বেটার হয়, আমি যেটা বললাম, যদি আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তাহলে সবচেয়ে ভালো, নয়তো আপনারা এই ভুলটা আর কখনোই করবেন না। প্লিজ আপনাদের উদ্দেশ্যে বলা, ঠিক আছে।